হাসপাতালে এত দুর্নীতি হচ্ছে যে আমাদের সাধারণ জনগণ সেই দুর্নীতির কারণে তারা কোনো প্রকার সেবা ভালো মতো পাচ্ছে না। সেখানে ডাক্তাররা ভালো, যতগুলো ডাক্তারের পদ সংখ্যা আছে সেগুলো পূরণ করা হচ্ছে না। সেখানে স্বাস্থ্যসেবা ব্যাহত হচ্ছে, সেখানকার খাবারের মান নিম্নমানের, এগুলা সহ অসংখ্য তাদের দুর্নীতি। এই দুর্নীতি থাকা সত্ত্বেও একজন সৎ সুন্দর ডাক্তারের বিরুদ্ধে তথাকথিত অভিযোগের প্রেক্ষিতে তদন্ত টিম করে এখানে আসা, এটা অতি উৎসাহিত। আমি খোঁজ নিছি, এই লালমনিরহাট সদর হাসপাতালের সিভিল সার্জন ডাক্তার আব্দুল হাকিম একজন দোসর। এই দোসর, সে তার দুর্নীতি করে অর্থ লুটপাটের মহা উৎসবে সে মেতে উঠছে। আর আমি একটা তথ্যের ভিত্তিতে তাকে ফোন করলে এবং তার কাছে তথ্য চাইলে সে ফোন কেটে দেয় এবং মন্তব্য করে যে দৈনিক সংগ্রাম, দৈনিক আমার দেশ, দৈনিক নয়া দিগন্ত, দৈনিক দিনকাল, এটি জামাত ঘেঁষা মিডিয়া, সুতরাং আপনার সাথে কথা বলবো না। এটা দুঃখজনক ঘটনা। বাংলাদেশের যে কোনো মিডিয়া এটা তথ্য মন্ত্রণালয় থেকে পরিচালিত এবং তাদের সিস্টেম, তাদের নীতিমালা অনুযায়ী একটা মিডিয়া পরিচালিত হয়। তিনি একজন সরকারি কর্মকর্তা হিসাবে সাংবাদিকদের দায়িত্ব পালনে সহযোগিতা করেন নাই। উনি সরকারের বেতনভোগী কর্মকর্তা হওয়ার পরেও অসহযোগিতা করেছেন। আমি এই দুর্নীতিবাজ, এই দূষর, এই সিভিল সার্জন ডাক্তার আব্দুল হাকিমের অবিলম্বে বদলি, সেই সাথে তার বিরুদ্ধে কঠোর তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আমি জোর দাবি জানাচ্ছি। আমি আশা করব আমাদের লালমনিরহাটে কোনো দুর্নীতিবাজ, কোনো কর্মকর্তা লালমনিরহাটে চাকরি করতে পারবে না। কারণ লালমনিরহাটের মানুষ জনপ্রিয়, শান্তপ্রিয় মানুষ। সেই শান্তপ্রিয় মানুষজন চায় শান্তিতে থাকতে, তারা ভালো সেবা চায়। এই সেবা দেওয়ার লক্ষ্যে আমরা ভালো অফিসার, ভালো সিভিল সার্জন লালমনিরহাটে চাই। তাই অবিলম্বে সিভিল সার্জন ডাক্তার আব্দুল হাকিমের বদলি সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছি।